দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আশা করি আমরাও ভালো আছি। তা দর্শক মণ্ডলী, আমরা যে প্রতিনিয়ত সপ্তাহে বৃহস্পতিবার রবিবার ভিডিও দেওয়া থাকে আমবাড়িহাটের আগা দিনে, এই সপ্তাহে আরও কিছু ভালো হাই পার্সেন্টের ৬০টি বাম্পার কালেকশন নিয়ে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, বেলাটা ডুবে গেছে, এর সাথে আমরা ভিডিওটা দেওয়া আছে দেখছি আর কি। কালকেও আমাদের প্রতিনিয়ত যে কালকে আমবাড়ি হাট আছে, কোনো ভাই চাইলে এখান থেকেও কিছু নিতে পারবেন। যে যদি বিক্রি না হয় আমরা প্রতিনিয়ত হাটে বিক্রি করবো এই গরুগুলো। তা দর্শক মণ্ডলী, আজকে যে বাম্পার ভালো হাই পার্সেন্টের সাইওয়াল ৬০টি কালেকশন, তা আমরা সর্বপ্রথম এটাই দেখাই। এটা হলো আমাদের ১ নাম্বার, একটা বর্ডারি হাই পার্সেন্টের। দেখেন লালন পালন করছে, কিছুদিন থুইছে। দেখেন ডাবল নাবি, গালার ঝুল, কম্বল, মার্শাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলে এগোটে নিতে পারেন। যা, এটা হলো আমাদের ১ নাম্বার কালেকশন, ১,৬০,০০০ টাকা। এটা একটা ছোট করে আজকে রেট দিয়েছি। এটা হলো ১,৬০,০০০ টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের এটা হলো ১ নম্বর, ১,৬০,০০০ টাকা। হাইট, ওজন, লাইভ ওয়েট সব কিছু শেয়ার করব। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। এই দে। চলুন দর্শক, আমাদের ২ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। এটা একটা খুব ভালো হাই পার্সেন্টের সাইওয়াল। এটারও বয়স নতুন ২ দাঁত। দেখেন মার্শাল্লাহ চুট, গালার ঝুল, কম্বল, মার্শাল্লাহ পরিপূর্ণ একবারে সুস্থ সবল। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি একদম পরিপূর্ণ সুস্থ সবল। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এটা নিতে পারে ১,৫২,০০০ টাকা। কোনো ভাই যদি দুইটাই নেয় ৩,১০,০০০ টাকা। এটা হলো আমাদের ফিক্সড প্রাইস। চলুন দর্শক, আমাদের ৩ নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের বাম্পার ৩ নম্বর কালেকশন। দেখেন চোট, গালার ঝুল, কম্বল, নাভি কোনো পেখে কম নাই। এটা হলো আমাদের ৩ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে নিতে পারবে এটা। এটা ১,৫০,০০০ টাকা। কোনো ভাই যদি ১, ২, ৩ নিতে চায়, আমি ছোট করে যে রেটটা দেব ৪,৫০,০০০ টাকা। এটা একটা প্যাকেজ। হাইট, ওজন সব আমরা শেয়ার করব, ওজন, স্কেল, লাইভ ওয়েট কতটুকু আছে সব কথা আমরা শেয়ার করব। চলুন দর্শক, আমাদের ৪ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন। এটা এখনও দাঁত হয় নাই, কোনো ভাই চাইলে এটা নিতে পারে। এটা হলো আমাদের বান্ধব পেখে ৪ নম্বর কালেকশন। দেখেন একটা ডাবল নাভি, ভালো হাই পার্সেন্টের। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন। দেখেন সাইওয়াল কাকে বলে, আমি বলি বাস্তবে এসে দেখে শুনে এই কালেকশনটা করতে পারবে। এটা ১,৪৫,০০০ টাকা। আলোচনা করে একটু সীমিত কথা বলে নিতে পারবে। দেখেন এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন। এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন, ১,৪৫,০০০ টাকা। কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে। চলুন দর্শক, আমাদের ৫ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৫ নম্বর কালেকশন। কালার, ঝুল, কম্বল, এটা নতুন বয়স ২ দাঁত। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের ৫ নম্বর কালেকশন, বর্ডারি সাইওয়াল এটাও। এটা হলো আমাদের ৫ নম্বর কালেকশন। এটা ১,৪০,০০০ টাকা। এটা হলো আমাদের ছোট করে একটা রেট দিয়েছি, ১,৪০,০০০ টাকা। এটা হলো আমাদের ৫ নম্বর কালেকশন।
চলুন দর্শক, আমাদের ৬ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৬ নম্বর কালেকশন। এটা একটা বর্ডারি ভালো হাই পার্সেন্টের সাইওয়াল, একটু হালকা একটু ক্রসার মিক্স আছে। দেখেন গালার ঝোল, কম্বল, নাভি একবারে পরিপূর্ণ সুস্থ সবল। দেখেন একদম ডাবল নাভির গরু, খাঁচাটা অনেক বড়। আসলে বড় গরুগুলো বাস্তবে বোঝা যায় না, বাস্তবে যখন আসবে নিজে দেখবে তখন সুন্দরভাবে এই কালেকশনটা বুঝে নিতে পারবে এবং কথার সাথে কাজের কতটুকু মিল বুঝতে পারবে। এটা হলো আমাদের ৬ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। ১,৪০,০০০ টাকা, একটু আলোচনার সুযোগ সুবিধা আছে। চলুন দর্শক, আমাদের ৭ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন। দেখেন এটা একটা খুব ভালো মানের, কেবল এটা দাঁত ফাঁক হয়েছে, এখনও দাঁত উঠে নাই। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে। এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন। আজকে যে গরুগুলো দেখাচ্ছি সব নতুন গরু, কোনো ঘোরা গরু না। এটা ১,২০,০০০ টাকা, ছোট রেট ১,১৫,০০০। এটা একটা ভালো হাই পার্সেন্টের বাচ্চা, কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন। এটা হলো ৭, এটা হলো আমাদের ৬, এটা হলো ৬, এটা হলো ৫। দেখেন গালার ঝুল আর কম্বল নাভি, মাশাআল্লাহ। এটা হলো ৫, এটা হলো ৪, হ্যাঁ, এটা হলো আমাদের ৩, যা যা যা, হ্যাঁ যা, এটা হলো আমাদের ২, এটা হলো আমাদের ১। তা দর্শক মণ্ডলী, অনেক শুভকামনা করে পুরোটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।